কখনো কি ভেবেছেন যে মানুষ আপনাকে গুরুত্বের সাথে নিচ্ছে না? তুমি কিছু বলো কিন্তু কেউ মনোযোগ দেয় না, অথবা একটি মিটিং, পার্টি বা বন্ধুদের গ্রুপে আপনি উপস্থিত আছেন কিন্তু আপনি উপস্থিত অনুভব করেন না। আর সবচেয়ে খারাপ মনে হয় যখন আপনি কাউকে কৌতুক দিয়ে হালকাভাবে নেবেন। আমরা যখন চাণক্য নীতি পড়ি তখন দেখলাম যে তারা এটাও শিখেছে মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার মূল্য ও সম্মান। চাণক্য বলেছিলেন যে নিজেকে সম্মান করে না সে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে না, আর আজও এটাই সত্য। চাণক্য নীতি বলছে যে সমাজে তাদের স্থান তৈরি করতে হলে তাকে শুধু যথেষ্ট নয়, আত্মসম্মান ও ধৈর্য ধরেই রাখতে হবে। সেজন্যই যারা তাদের মূল্য বৃদ্ধিতে সফল হয়েছে তারা শুধু অন্যদের কথা শুনছে না, তাদের সিদ্ধান্ত বিবেচনা করা হয়। যদি আপনি এটা সাবধানে বুঝতেন এবং আপনার জীবনে গৃহীত হন, তাহলে আপনার জীবনের মূল্য এত বৃদ্ধি পাবে যে মানুষ শুধু আপনার কথা শুনবে না, বিশ্বাস করবে। আপনি প্রতিটি কাজ হতে শুরু করবে, মানুষ আপনার সিদ্ধান্তকে সম্মান করবে এবং আপনার কথাগুলো ওজন করবে। আর বিশ্বাস করো যে যখন এমন ঘটনা ঘটবে তখন মানুষ খুব আন্তরিকভাবে বলবে, ভাই স্বতন্ত্র। এখন আমি বলছি যে মান বৃদ্ধি মানে না মানুষ আপনাকে নাম বা চেহারা দ্বারা প্রশংসা করে। রিয়েল মানে আরও রিসেট, আরও বিশ্বাস, আরও মানুষ আপনি জিনিসের গুরুত্বের সাথে গ্রহণ, বুঝতে এবং বিশ্বাস। এটা সম্ভব যখন আপনি নিজেকে এত বিকাশ করেন যে আপনার উপস্থিতি মানুষকে প্রভাবিত করে। কিন্তু সত্য হল, বাস্তব জীবনে এটা নিজে ঘটে না। আমাদের সামাজিক জীবনে অনেক সুযোগ আছে যখন কেউ আমাদের মেন্টাল মাকালকে বিরক্ত করে, মজা করে তোলে, অসৎ বা আমাদের কোনো গুরুত্ব নিয়ে এমন কোনো আমাদের উপেক্ষা করে। অনেক মানুষ চুপচাপ থাকে, তারা ভেতরে থেকে আহত হয়ে ভাবছে মানুষ আমাদের খুব গুরুত্ব দেবে, কিন্তু এটাই এখানে পার্থক্য। কেউ এই পরিস্থিতির মধ্য দিয়ে ভেঙেছে, কিছু লোক এটাকে তাদের মূল্যবোধ করার সুযোগ হিসেবে বিবেচনা করে। আজ আমি আপনাকে শিখাবো কিভাবে এই ধরনের সমাধান আপনার মান আপগ্রেড করতে, কিভাবে নিজেকে সবসময় বিশেষ করতে হয় হৃদয় বিদারক, এবং কিভাবে আপনার ব্যক্তিত্ব এত শক্তিশালী করতে হয় যে মানুষ আপনাকে হালকাভাবে গ্রহণ ভুল না করে। কিন্তু এখানে সবসময় একটা জিনিস মনে রাখবেন, প্রথমে নিজেকে করতে হবে। যদি তুমি নিজেকে সম্মান না দাও তাহলে বিশ্ব বুঝতে পারবে যে তোমাকে সম্মান করতে হবে। এটা প্রথম পদক্ষেপ, কিন্তু এখানেই থামবে না। আপনাকে যোগ্য করে তুলতে হবে যে মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হচ্ছে, এবং এটা বসে থাকবে না। তোমাকে কাজ করতে হবে, তোমাকে পড়তে হবে, তোমাকে তোমার সীমানা থেকে বেরিয়ে যেতে হবে। আমি আপনাকে গমের সহজ কিন্তু কার্যকর উদাহরণ দেই। গমের মান সীমিত যতক্ষণ না এটি কেবল গম, কিন্তু যখন কেউ তাকে গ্রাইন্ড করে এবং তার মূল্য বৃদ্ধি করে, তারপর অন্য কেউ রুটি বের করে, তারপর একই রুটি মান এবং গন্ধ দিয়ে স্যান্ডউইচে রূপান্তরিত হয়, তাই তার দাম অনেকবার বাড়ছে। প্রতিটি স্তরে কাজ করা, মান প্রতিটি স্তরে যোগ করা এবং প্রতিটি স্তরে বৃদ্ধিমান, এটাই মূল্যের সংস্করণ। গম যদি তার প্রথম ফর্মে থাকে তাহলে এর কোনো বিশেষ গুরুত্ব থাকবে না। জীবনও এই প্যাটার্নের দিকেই চলে।
যদি দশ বছর আগেও একই অবস্থা হয়ে থাকে, আপনার দক্ষতা বৃদ্ধি পায়নি, আপনার চিন্তাভাবনা পরিবর্তিত হয়েছে, আপনি নিজেকে নতুন স্তরে নিয়ে যান, তাই আপনি সময় দ্বারা চলে গেছে যখন আপনি সত্য মনে করতেন। কিন্তু ভালো খবর হলো যে আপনার এখনও সময় আছে। আগামী বছরগুলোতে আপনি নিজেকে অনেক মাত্রায় নিয়ে যেতে পারবেন। নিজেকে সব ধাপে শেষের চেয়ে ভালো করতে হবে। মনে করুন পৃথিবীর প্রতিটি মানুষের হাতে দুই হাত, দুই ফুট, দুই চোখ এবং এক মন আছে। তাহলে কিছু লোক কেন ভিন্ন দেখাচ্ছে? ভিন্ন শনাক্তকরণ খুঁজুন। পার্থক্য হলো তারা তাদের মন এবং দক্ষতা ব্যবহার করে কিভাবে। যারা ক্রমাগত শেখা চালিয়ে যাচ্ছে তারা প্রতিদিন নিজেদেরকে আরও ভালো করে তোলে, তাদের মূল্য বৃদ্ধি করে।
যদি আপনি এখন কিছু না করেন তাহলে আপনার কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই, আপনার মূল্য এখানে থেমে যাবে। কিন্তু আপনি যখন শেখা শুরু করেন তখন যোগাযোগ দক্ষতা, সঙ্গীত, গান, প্রযুক্তি বা নতুন শিকারী হতে হবে, যা আপনি আপনার জীবনে মূল্য প্রয়োগ করতে শুরু করেন। আর যতটুকু আপনি আপনার জীবন যোগ করেন ততই আপনার গুরুত্ব বাড়ে। আর হৃদয় একটা জিনিস নিয়ে নাও, ফলাফল কখনো জিজ্ঞাসা করে না, এটা উপার্জন করতে হবে। আজকের আমানতে এটা আরও সত্য, তাই প্রস্তুত হন, কারণ এখন আমি তোমাকে আটটি উপায় বলতে যাচ্ছি যা যদি তুমি তোমার জীবনে বাস্তবায়ন করো তাহলে তুমি তোমার মূল্য শুধু তোমার চোখে নয়, বিশ্বের চোখেও বৃদ্ধি করতে পারবে। তাই বন্ধুরা, যদি আপনি সত্যিই আপনার ভেতরের শক্তি জাগাতে প্রস্তুত থাকেন তাহলে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে নিজের মন্তব্যগুলো লিখুন। মনে রাখবেন, এটা শুধু একটা মন্তব্য হবে না, এটা তোমার নিজের জন্য একটা প্রতিশ্রুতি। তো শুরু করা যাক। পয়েন্ট নম্বর এক, আপনার যোগাযোগ দক্ষতা উন্নত। আপনার কথোপকথনের শিল্প নিন। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমাদের চারপাশে এমন মানুষ আছে যারা অনেক কথা বলে, কিন্তু তাদের বিষয়গুলো বেশিরভাগ সময়ই পশ্চিমের। অর্থ, কোনো নির্দিষ্ট মূল্য কোনো নির্দিষ্ট মান প্রভাবিত করে না, এবং তারপর মানুষ সিরিয়াস নিতে তাদের ছেড়ে দেয়। অফিসে, বন্ধুদের একটি গ্রুপে বা পরিবারের গ্যাদারিংয়ে এই ধরনের লোক কেবল পটভূমি শব্দে থাকার কথা। মানুষ তাদের সম্পর্কে চিন্তা করে। এই ধরনের বাঘ যেমন একদিন শুনতে বিশেষ কিছু নেই।
সর্বশেষ আগ্রহ কম্পন মিট করুন, অর্থাৎ যে ব্যক্তি কম কথা বলে এবং চিন্তা করে সে সবসময় উপকারী ও সম্মানিত। আরও কথা বলা আপনার প্রতি মানুষের আগ্রহ কমিয়ে দেয় এবং আপনার শ্রদ্ধা কমিয়ে দেয়। দেখুন, কথোপকথন আপনার পুরো গল্প বলতে মানে না। কথোপকথন মানে পারস্পরিক বিনিময়, আর এই বিনিময় আপনাকে বুঝতে হবে সামনের শিষ্যের আগ্রহ কি, তার চোখ কি উজ্জ্বল, এবং কি এটা শুধু আনুষ্ঠানিকতা বাজানো হয়। যখন সে তোমার সম্পর্কে জিজ্ঞেস করে, আমাকে যতটুকু বলো ততটা ন্যূনতম থাকা দরকার। যদি সে আরও জানতে চায়, সে নিজেকে প্রশ্ন করবে। প্রকাশের দুটি ক্ষতি আছে। প্রথম, ফ্রন্টবোর্ডস দ্রুত এবং আপনার জিনিসের মধ্যে বিশেষত্ব শেষ হয়। দ্বিতীয়, আপনি আপনার গোপনীয়তা এবং নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি। প্রত্যেক মানুষই তার মতো বিশ্বস্ত নয়। অনেক সময় মানুষ আপনার বিরুদ্ধে আপনার গোপন কথাও ব্যবহার করতে পারে। এটা আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন পরিকল্পনা বা আর্থিক তথ্য কিনা। সেজন্যই নিজের সম্পর্কে কথা বলার আগে সামনেটির পার্থক্য এবং উদ্দেশ্য বুঝতে খুব গুরুত্বপূর্ণ। চাণক্য বলেছে যে সব কিছু খোলাখুলিভাবে বলা বুদ্ধিমানের কাজ নয়, কিছু জিনিস লুকানো বোঝা যায়, কারণ এটি আপনার শক্তি রাখে। এখানে কান্নার আরেকটি মানসিক দিক আছে। যখন আপনি সব কিছু না বলবেন, সামনে আপনার সম্পর্কে জানার জন্য একটি কৌতূহল আছে। এই কৌতূহল আপনার মূল্য বৃদ্ধি করে, কারণ মানুষ মনে করে এই মানুষের মধ্যে বিশেষ কিছু আছে, কিন্তু এটা সব সম্পূর্ণ খুলবে না।
এবং এই রহস্য ফ্যাক্টর আপনাকে ভিড় থেকে ভিন্ন এবং আকর্ষণীয় করে তোলে। তাই মনে রাখবেন কি প্রয়োজন এবং যতটা সময় এবং পরিবেশ উপযুক্ত করতে হবে। এটি আপনাকে বিরক্তিকর হতে রক্ষা করবে না, তবে আপনার ব্যক্তিত্বের ওজন, বিশ্বাস এবং ক্লাস বজায় রাখবে। অবশেষ সবকিছু বলে মানে এই নয় যে আপনি সৎ, এবং সবকিছু লুকিয়ে আছেন মানে এই নয় যে আপনি মিথ্যা বলছেন। আসল বোঝার অর্থ সঠিক সময় সঠিক কথা বলা, বাকিটা নিজের কাছে রাখো। চাণক্যের আরেকটি নীতি বলছে জ্ঞানীয় প্রতিশ্রুতি কর্তব্য, অর্থাৎ সঠিক সময় সঠিক কথা বলাটা বুদ্ধিমানের কাজ। পয়েন্ট নাম্বার দুই, নিজেকে ভালো করে তোলে। আত্মসম্মান। বন্ধুরা, যদি আপনার মূল্য বৃদ্ধি করতে হয় এবং রিসেট করতে হয়, তাহলে তার সবচেয়ে শক্তিশালী উপায় হচ্ছে প্রতিদিন নিজেকে একটু ভালো করে তোলা। এবং এখানে ভালো শুধু অধ্যয়ন বা দক্ষতা মানে না, কিন্তু চিন্তা, অভ্যাস এবং জীবনধারা সব কিছু আছে। চাণক্য বলেছেন, বিদ্যাধানাং সারা বিধান মাধ্যম, অর্থাৎ জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ। বাস্তব শক্তি আপনার বোঝার এবং শেখার ক্ষমতা আছে। যখন আপনি নিজেকে নতুন জ্ঞান দেন, তখন আপনার শক্তি বৃদ্ধি করে। ভাবুন, আপনার আজকের চিন্তা, অভ্যাস এবং দক্ষতা ঠিক একই রকম আছে কিনা যেমনটা দুই বছর আগে ছিল। তো আসলে তুমি কি উন্নত করেছ? আপনি যদি প্রতিদিন কি করেছেন এবং আগামীকাল যা করেছেন তা আজ করতে যাচ্ছে, তাহলে আপনার জীবন শুধু একটি পাকা মোড়ে চলমান, আর পুনরাবৃত্তি মোড়ে শুধু গান ভালো দেখাচ্ছে, জীবন না। নিজেকে উন্নত করার প্রথম পদক্ষেপ হল আপনার ত্রুটিগুলি চিনতে এবং তাদের উপর কাজ করতে। চাণক্যের নীতিতেও একই কথা বলা হয়েছে, আপনি নিজেকে রক্ষা করতে পারেন, বৃদ্ধি না। জিমের দিকে যাওয়া এবং হালকা দাম্বেল পেয়ে পেশি তৈরি করে না। আপনি জীবনে সহজ পথ গ্রহণ করে অপরিচিত হয়ে উঠবেন না। নতুন জিনিস শেখার অভ্যাস রাখুন। এটা নতুন ভাষা, এটি প্রযুক্তিগত দক্ষতা, পাবলিক কথা বলা, সঙ্গীত বা কেননা রান্না করা। প্রতিটি নতুন দক্ষতা আপনার ব্যক্তিত্বের একটি নতুন স্তর যোগ করে। এবং যখন আপনার ব্যক্তিত্ব মাল্টিলেয়ার এবং গতিশীল হয়, তখন মানুষ নিজের প্রতি আকৃষ্ট হয়। চাণক্যের আরেকটি নীতি বলছে, যদি কোনো কুস্তি ঘটে, বুদ্ধিমত্তা এবং বোঝার সময়। অভাব এবং চ্যালেঞ্জ জীবনে আসবে, কিন্তু এই চ্যালেঞ্জ আপনাকে বৃদ্ধির সুযোগ দেবে। সহজ পথে চলার মাধ্যমে কোনো উচ্চতা অর্জন করা যায় না। যখন আপনি অসুবিধার সম্মুখীন হন, আপনি নিজেকে প্রমাণ এবং নিজের ভিতর একটি নতুন সংস্করণ বিকাশ করেন। জীবনের প্রতিটি দিনকে একটা শেখার দিন করে তুলুন।
প্রতিদিনের শেষে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শিখেছি? এটা একটা বই থেকে শিখতে পারে, একজন বন্ধু থেকে, সিনেমা বা বিতর্ক থেকে, অথবা কেবল একজন অপরিচিত কথোপকথন থেকে। সারাদিন সক্রিয় থাকলেও নতুন কিছু শিখতে পারেনি, তাই বুঝতে হবে যে আপনি আপনার সময় নষ্ট করে ফেলছেন, এবং সময় নষ্ট করে ফেলার মানে নিজের মূল্য নষ্ট করা।
আরেকটি জিনিস, শুধু শেখার জন্য যথেষ্ট নয়, জীবনে যা শিখেছেন তা প্রয়োগ করুন এবং যখন আপনি অন্যদের কাছে সেই জিনিসটি শেখাচ্ছেন তখন এটি আপনার ভেতরে এবং গভীরভাবে বসে আছে। এই পরিস্থিতিতে মানুষ আপনাকে শুধু জ্ঞানীয় নয়, বরং অলস বিবেচনা করা শুরু করে। তাই মনে রাখবেন, প্রতিদিন নিজের একটি নতুন এবং ভালো সংস্করণ তৈরি করার জন্য কাজ করুন। আজ থেকে তোমার ভালো হওয়া উচিত এবং আজ তুমি কাল থেকে। এই ধ্রুবকোন্নতি শুধুমাত্র আপনার মান বজায় রাখবে না, কিন্তু সময়ের সাথে একাধিকবার বৃদ্ধি পাবে। চার নম্বর পয়েন্ট, আর কোনো লাভ নেই। মাছ এভেলেবল করতে বি না। বন্ধু বন্ধু বা বন্ধুদের জন্য সময়, সাহায্য বা সমর্থন করা ভালো, এটা তোমার মানবতা দেখিয়েছে। কিন্তু যদি আপনি সবসময় সবার জন্য উপস্থিত থাকবেন, তাহলে ধীরে ধীরে মানুষ আপনাকে মূল্য দেওয়ার পরিবর্তে মঞ্জুর করা শুরু করবে, এবং এটা খুব কঠিনভাবে। চাণক্যনীতি বলছে, তারা চিরস্থায়ীভাবে বাঁচবে না, অর্থাৎ সবসময় সবার জন্য উপলব্ধ হওয়া ঠিক নয়। যদি আপনি ক্রমাগত হ্যাঁ বলেন, তাহলে মানুষ আপনার সমস্যা হ্রাস করতে শুরু করবে। শুরুতে মানুষ আপনাকে খুব সাহায্য করবে, তোমাকে প্রশংসা করব, কিন্তু কিছু সময় পর যখন আপনি সবসময় হ্যাঁ বলুন, প্রত্যেক কল থেকে অবিলম্বে সাড়া দিন এবং অন্যদের জন্য চালানো, একই মানুষ আপনাকে বিনামূল্যে সেবা প্রদানকারী বুঝতে শুরু করে। এবং তারপর আপনি যে অ্যাপ্লিকেশন জায়গায় আপনি কত কঠিন সাহায্য করেছেন তা কোনো ব্যাপার না, হেই সময় হয়েছে বা সবসময় ফ্রি এটা করবে। মনে রাখবেন যে সবসময় পাওয়া পাওয়া আপনার খ্যাতিকে দুর্বল করে দেয়। চাণক্যা বলছে যে মানুষ হচ্ছে আত্মমালামচ, অর্থাৎ প্রত্যেক মানুষের শক্তি তার নিজের পরিচয় ও সমাজে রয়েছে। যদি তুমি নিজেরাই ফেলে দাও, তাহলে মানুষ তোমাকে সম্মান করবে। মানুষ আপনার শ্রোতাদের মান স্কেল করে, আর যদি আপনি সবসময়ই উপলব্ধ হয়ে থাকেন, তাহলে আপনার মূল্য তাদের চোখে পড়ে যেতে শুরু করে। তার মানে এই নয় যে আপনি কাউকে সাহায্য করবেন না। এটা সাহায্য করা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার কাজ এবং আপনার গোপনীয়তা ছাড়া না। প্রথমে আপনার কাজ শেষ করে দিন, তারপর অন্যদের জন্য সময় বের করুন। এটা একটা সহজ সূত্র। বি মূল্যবান, বাট সবসময় উপলব্ধ নয়। চিন্তা করুন, যদি আপনি এত ব্যস্ত থাকেন এবং মনোযোগ দেন যে লোকেরা কাজ করার আগে চিন্তা করে, শহরবাসী জানে না তাদের সময় থাকবে কিনা। এই চিন্তা নিজের দ্বারা আপনার মূল্য বৃদ্ধি করে। মানুষ বুঝতে পারে যে আপনি আপনার সময়কে মূল্য দেন এবং এই সরাসরি তাদের চোখে আপনার প্রত্যাশা বৃদ্ধি করে। এবং হ্যাঁ, আমদানি বিন্দু বলতে না শিখুন। চাণক্যা নিকে বলছে, কোনো স্বল্পম না মহাত কুরিয়াত নয়াত, অর্থাৎ আপনার ক্ষমতা এবং পরিস্থিতি অনুযায়ী কাজ করা উচিত। যদি কেউ আপনাকে এমন কাজ দেয় যা আপনার গোপনীয়তায় নেই বা আপনি যা করতে চান না, তাহলে ভদ্রভাবে অস্বীকার করুন। প্রত্যাখ্যান করার সঠিক উপায় হল শুধুমাত্র শুরুতে বলা, যাতে সামনে প্রত্যাশা অসম্পূর্ণ থাকে না এবং আপনার উপরও বিশ্বাস থাকে।
হ্যাঁ, জরুরি অবস্থা ভিন্ন। যদি কেউ সত্যি সমস্যায় পড়ে এবং আপনার সাহায্য ছাড়া চাকরি না পায়, তাহলে সম্পূর্ণভাবে দাঁড়ান। এই সময়ে আপনার সাহায্য আপনার মূল্য বহুগুণ বৃদ্ধি করে, কারণ আপনি নির্বাচনীভাবে এবং জেনুইনলি সাহায্য করেন, কারণ একই ব্যক্তি অন্যদের সময়ে আমদানিও মনে করে। পয়েন্ট নাম্বার পাঁচ, আপনার একটা স্টাইল করেন। তোমার স্টাইলটা বজায় রাখো। যখন আমি স্টাইল বলি, তখন অনেকেই অবিলম্বে ব্র্যান্ডের জামাকাপড়, ব্যয়বহুল জুতা বা ফিল্ম তারকা মনে করে, গ্ল্যামার চেহারা পেটে। কিন্তু আসল স্টাইলটা এর আগে। চাণক্য বলেছেন, আত্মশুদ্ধি বজায় রাখাটাই সবচেয়ে বড় শক্তি। শৈলী মানে আপনার ব্যক্তিত্বের সংস্করণ, যার মধ্যে আপনার প্রকৃত পরিচয় এবং আপনার মান স্প্রিংস উভয়ই আছে। এটা এমন কিছু যা আপনাকে বাকি জনতার থেকে আলাদা করে এবং যা আপনাকে নিজের ভেতরে ভালো বোধ করে। আপনি লক্ষ্য করেছেন যে কিছু লোক তাদের চোখের ওপর টেনে আনবে যখন তারা একটি মিটিং বা পার্টিতে প্রবেশ করবে। তাদের সবচেয়ে দামি পোশাক পরার দরকার নেই।
কিন্তু তার হাঁটা, তার আস্থা, তার স্পিকার শৈলী এবং মুখের হাসি, এই সব একসঙ্গে তাদের চুম্বক মতো মানুষের মনোযোগ টানতে। চাণক্যের নীতিতেও একই কথা বলা হয়েছে, দেহের ভাষা হচ্ছে মনের ভাষা। আসলে এটাই স্বাক্ষর শৈলী, যা প্রাকৃতিক এবং চিত্ত আকর্ষক। আপনার শৈলী বজায় রাখা শুধু পোশাক সম্পর্কে নয়, এটা আপনার পুরো উপস্থাপনার কথা। তোমার কৌতুকটা আসছে, সোজা আত্মবিশ্বাসী পদক্ষেপ হাঁটা এবং শরীরের ভাষায় ইতিবাচকতা পালন করা। চাণক্য বলছে, শিষ্টাচার এবং আস্থা আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি। এই ক্ষেত্রে আপনার কথা বলার উপায় পরিষ্কার, সঠিক এবং ভদ্র ভাষা ব্যবহার করে, যাতে সামনে আপনার জিনিসগুলি গুরুত্ব সহকারে নেয়। এটা তোমার মুখের অভিব্যক্তির সামনে আসে, একটি প্রকৃত হাসি যা আপনার আস্থা এবং অ্যাটেনিউয়েট এক্সপ্রেশন দেখায়, যা আপনাকে সত্যিই সামনে এক শুনতে পাচ্ছে। এবং হ্যাঁ, ড্রেসিং ইন্দ্রিয়গুলিও এতে বড় রোলস খেলছে। ব্যয়বহুল কাপড় থাকা প্রয়োজন হয় না, কিন্তু সুযোগ দ্বারা নির্বাচিত ভালো ফিট এবং আউটফিটস পরিষ্কার প্রয়োজন হয়। শৈলীর আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস ধারাবাহিকতা, অর্থাৎ একই থাকার ক্রমাগত। আজ আপনি একটি শক্তিশালী চেহারার সঙ্গে বাইরে যান এবং একেবারে নৈমিত্তিক চেহারা, মানুষ বিভ্রান্ত হতে পারে। চাণক্য বলেন যে শুধুমাত্র ধৈর্য এবং ধারাবাহিকতা থেকে শ্রেষ্ঠত্ব পায়। আপনার ব্যক্তিত্বকে এক পর্যায়ে নিয়ে আসা হয় যখন শুধুমাত্র আপনার উপস্থাপনাটি এক পর্যায়ে তৈরি হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার বাস্তব আপনি শৈলীর ঝলকানো উচিত। আপনি যদি অন্যদের ছাপানোর জন্য আপনার স্বাভাবিকতা হারান, তাহলে আপনার ব্যক্তিত্ব জাল হবে এবং জাল জিনিস দীর্ঘ সময়ের জন্য প্রভাবিত হয় না। আপনি চাইলে আপনার স্টাইলে স্বাক্ষর উপাদান যোগ করতে পারেন। এটা একটা বিশেষ ঘড়ি হতে পারে, একটি ইউনিক কালার ব্লার, একটি স্বাক্ষর, সুবাস সুবাস বা চুলের স্টাইল যা আপনাকে ভিড়ের বিভিন্ন শনাক্তকরণ দেয়। চাণক্যের নীতি বলছে, বিপরীত পরিস্থিতিতেও আপনার পরিচয় বজায় রাখাটাই আসল গোয়েন্দা। এই ছোট জিনিসটি আপনাকে স্মরণীয় করে তুলতে পারে। চিন্তা করুন, যখন আপনি নিজেকে এইভাবে প্রস্তুত করেন এবং আত্মবিশ্বাসের সাথে উপস্থিত হন, তখন মানুষ আপনাকে শুধু লক্ষ্য করে না, মনে রাখে এবং আপনাকে মূল্যবান ব্যক্তি মনে করে। আর এটাই তোমার ব্যক্তিত্বকে বাড়িয়ে দেয় এবং তোমার জীবনে নতুন সুযোগ এনে দেয়। ছয় নম্বর পয়েন্ট, কারোর ওপর গভীরভাবে থাকবেন না, বিকাম স্বনির্ভরশীল। ভাবুন, আপনার জীবনের গাড়ি স্টিয়ারিং অন্য কারোর হাতে থাকলে আপনি কি সত্যিই যেতে পারবেন যেখানে যেতে চান? উত্তর সম্ভবত না। চাণক্য আরও বলেছেন, বিশ্বাস ও আত্মনির্ভরতা হচ্ছে মানুষের সবচেয়ে বড় শক্তি। সেই জন্যই আত্মনির্ভরশীল হওয়াটা শুধুই একটা দক্ষতা নয়, জীবনধারা। যখন আপনি নিজের এবং আপনার জীবনের দায়িত্ব গ্রহণ করেন, তখন আপনার সিদ্ধান্তগুলিও আপনার এবং তাদের ফলাফল অন্যদের উপর নির্ভর করে ধীরে ধীরে আপনার মূল্য হ্রাস করে এবং এটি আপনার আত্মসম্মানকে প্রভাবিত করে। চাণক্য এই নীতিতে অবহিত করেছেন যে অন্যদের সমর্থনে পরিচালিত হয় তারা কখনই সত্য স্বাধীনতা অর্জন করতে পারে না। মানুষ প্রায়ই এমন কাউকে সম্মান করে না যে সব ছোট জিনিসের জন্য অন্যদের উপর নির্ভর করে, বরং অনেক সময় এটা চিন্তা করে যে এটা ছাড়া আর দৌড়তে পারবে না। আর এখান থেকে একটি চক্র শুরু হয়ে যায় যেখানে আপনার ছবি দুর্বল মানুষ হিসাবে গড়ে উঠতে শুরু করে। এখন ভুল করো না, সাহায্য চাইতে খারাপ কিছু না। কখনো কখনো এমন পরিস্থিতি আছে যেখানে আমাদের কাউকে দরকার এবং এতে লজ্জা নেই। কিন্তু পার্থক্য হল, সাহায্য গ্রহণ করা অন্য জিনিস এবং অন্যদের ওপর বাস করা ভিন্ন। চাণক্য বলছে, সাহায্য গ্রহণ করা জ্ঞান, কিন্তু সব সময় অন্যদের বোকামির ওপর নির্ভর করে। যদি কেউ আপনাকে সাহায্য করে, আপনাকে ধন্যবাদ, এবং যদি সে অস্বীকার করে, তাহলে বারবার দৌড়াবেন না। কারণ যখন আপনি বারবার কারোর কাছ থেকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করেন এবং এটি আপনাকে বারবার অস্বীকার করে, এটি আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে না, কিন্তু আপনার সম্পর্কের মধ্যেও তিক্ততা আনতে পারে। ভাবুন, যদি আপনি কিছু একটা করতে সক্ষম হন, শুধু আপনার শ্রদ্ধা বাড়ে না, কিন্তু কাউকে সামনেও বাঁকতে হবে না।
এই আত্মনির্ভরতা আপনাকে স্বাধীনতা, বিশ্বাস এবং প্রতিটি পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়ানোর শক্তি দেয়। আত্মনির্ভরশীল হওয়া মানেই অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়া নয়, এটা শেখার দক্ষতা থাকার, নিজের কাজ করা এবং নিজের সমস্যা সমাধান করার অভ্যাস করাও আসে। নতুন প্রযুক্তি শেখা, আর্থিক পরিকল্পনা করা বা আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, প্রতিটি পদক্ষেপ আপনাকে শক্তিশালী করে তোলে। চাণক্য বলেছেন, যে নিজের ওপর নির্ভরশীল সে জীবনের প্রকৃত উচ্চতা স্পর্শ করতে পারে। মনে রাখবেন, আপনি অন্যদের মাধ্যমে কিছু সময়ের জন্য দৌড়াতে পারেন, কিন্তু দীর্ঘ দূরত্ব ভ্রমণের জন্য আপনার পায়ে দাঁড়ানো গুরুত্বপূর্ণ।
নৌকায় বসে থাকা একজন মানুষ তার প্যান্ট নিজেই চালাতে শেখার সময় মেঝেতে পৌঁছতে পারে। একইভাবে আপনি আপনার প্যান্টগুলিও জীবনে মেঝে পেতে চালাতে হবে। আর যখন তুমি এটা করো, তুমি শুধু নিজের জন্য নয়, তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে যাবে। আপনার জীবনে সাত নম্বর এবং ক্যারিয়ার আপনার প্রথম অগ্রাধিকার। জীবনে একটা সত্য আছে, যত তাড়াতাড়ি সম্ভব বুঝতে পারাটা ভালো। আপনার জীবন এবং কর্মজীবন আপনার আসল শক্তি। চাণক্য আরও বলেন যে স্বসুখ এবং এর বিকাশ জীবনের সর্বোচ্চ অগ্রাধিকার দুইটি। এটা এমন দুটো জিনিস যা শক্তিশালী হলে অন্য সবকিছু নিজেই ভালো হয়ে যায়। কিন্তু প্রায়ই মানুষ এই বিষয়টি ভুলে যায়। অন্যদের প্রত্যাশা পূরণে তিনি তার প্রকৃত সম্ভাবনা পিছনে ছেড়ে চলে যান। আর এর ফলাফল হল যে যখন ওই লোকগুলো আপনাকে না দেয়, তখন আপনার পূর্ণ আস্থা মূল্য দেওয়া উচিত। মনে করুন, যদি আপনি এমন একটি সম্পর্কয় থাকেন যেখানে সামনের এক আপনাকে বারবার কম দেখায়, আপনার ইমোশন এবং হিটসকে বারবার উপেক্ষা করে এবং আপনি তাকে প্রতিবার উদযাপন করার জন্য কাঁদছেন, ড্রপ করছেন, আমি বারবার ক্ষমা চাইছেন, কিন্তু এটা কোনো ব্যাপার না। তাই এটা শুধু বিষাক্ত সম্পর্ক নয়, বরং আপনার আত্মসম্মান শেষ করার একটি পরিস্থিতি। চাণক্য নীতিতেও বলা হয়েছে যে নিজেকে দুর্বল করে তোলে সে অন্যদের হাতে নিয়ন্ত্রণ হারায়। এর প্রথম ধাপ হচ্ছে নিজেকে সেখান থেকে বের করা। এই ধরনের মানুষ দ্রুত এবং সম্পূর্ণ আপনার জীবন থেকে সরান। কেন? কারণ কেউ যদি তোমার মতো না হয়ে থাকে, তাহলে তুমি শুধু তোমার সময়, শক্তি আর আত্মসম্মান নষ্ট করে ফেলছ সেই সম্পর্ক থেকে। আর সবচেয়ে বড় জিনিস, যা একজন মানুষ নিজেকে সম্মান করে না, সে কি অন্যদের কাছ থেকে আশা করতে পারে? যখন আপনি জীবন এবং কর্মজীবনের উপর আপনার ফোকাস রাখেন, তখন নিজেকে প্রমাণ করেন যে আপনি কারো সমর্থন নন। তোমার স্বপ্ন, তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রতিভা, এই সব তোমার নিজের এবং আপনি শুধু তাদের করতে বা বিরক্ত করার অধিকার আছে। চাণক্য বলেছেন যে ব্যক্তি তার কর্মের উপর বিশ্বাস রাখে, সে বিশ্বের প্রতি সম্মান প্রদর্শন করে। আপনার কর্মজীবন, আপনার দক্ষতা এবং আপনার বৃদ্ধি এমন জিনিস যা আপনাকে ক্ষমায়িত করে, আপনি আত্মনির্ভরশীল করে তোলে এবং আপনার চারপাশের মানুষের চোখে আপনার মূল্য বৃদ্ধি করে। মনে রাখবেন, যখন আপনার কর্মজীবন শক্তিশালী এবং আপনার জীবন স্থিতিশীল, আপনার কণ্ঠও শক্তিশালী হয়। ভয় ছাড়াই সিদ্ধান্ত নিতে পারেন। আপনি প্রয়োজন ছাড়া সম্পর্ক আরও টিল্টেড দাঁড়াতে পারেন। আর তুমি সেই মানুষ হয়ে ওঠো যাকে মানুষ শুধু ভালোবাসে না, বরং প্রতিক্রিয়া দেখায়। তাই আপনি আপনার কর্মজীবনের জন্য কোনো সমাধান এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধি সর্বদা প্রথম রাখুন। এটা স্বার্থপর হতে হবে না, কিন্তু এটা নিজের দায়িত্ব পালন করা হয়। কারণ চাণক্য নীতি অনুযায়ী উন্নয়ন অন্যদের সাহায্য করার ক্ষমতা দেয়। যখন আপনি নিজের পায়ে শক্তভাবে দাঁড়ান, তখন আপনি অন্যদেরও রিসর্ট হতে পারেন। পয়েন্ট নম্বর আট, আপনার নিজের মূল্য প্রকৃত স্কেল সাফল্য। পৃথিবী ভিত্তিক সত্য হিসেবেই চালায়। মানুষ আপনাকে অনেক মূল্য দেবে যেমন আপনি নিজের জীবনে বড় হয়ে উঠবেন। চাণক্য আরও বলেছেন, তার কর্মের মাধ্যমে তার খ্যাতি কেবল তার কথার মাধ্যমে নয়। একটু শোনানি হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আপনি যদি জীবনে আপনার লক্ষ্যগুলি পেতে কঠোর পরিশ্রম করেন, আপনি যদি প্রতিদিন নিজেকে আরও ভালো করে তুলছেন এবং ফলাফল আনছেন, তাহলে মানুষ নিজেকে সম্মান করবে।
প্রথমে নিজের জন্য একটা লক্ষ্য নির্ধারণ করুন যা আপনাকে অনুপ্রাণিত করে এবং আগুনকে আপনার ভেতরে রাখতে পারে। কিন্তু লক্ষ্য নির্ধারণ করা কিছুই হবে না, আপনাকে তার জন্য একটা কঠিন পরিকল্পনা করতে হবে এবং তারপর দিন বন্ধ না করে রাত্রি কাজ করে সেই পরিকল্পনাটি সম্পূর্ণ করতে হবে।
চাণক্য নীতিতেও বলা হয়েছে যে একজন ব্যক্তি যিনি এই লক্ষ্যের প্রতি নিবেদিত এবং শৃঙ্খলাবদ্ধ, সাফল্যই তার ভাগ্য হয়ে দাঁড়ায়। সাফল্যের পথ সহজ নয়, কিন্তু এই কঠিন উপায় আপনাকে শক্তিশালী, অভিজ্ঞ এবং কনফারেন্স করে তোলে। যখন আপনি আপনার লক্ষ্য অর্জন করেন, শুধু আপনার পকেট, আপনার মানসিকতা, আপনার আস্থা এবং আপনার দক্ষতাও গ্রোয়ান না, আর এই জিনিসগুলো আপনার ব্যক্তিত্বকে এমন কৌতূহল দেয় যা মানুষ আপনাকে লক্ষ্য করতে শুরু করে। আপনি মতামত চাইতে শুরু করেন এবং আপনার জিনিস গুরুত্বের সাথে নিতে শুরু করে। ভাবুন, আপনি যদি একটা ক্ষেত্রে সফল না হন, তাহলে মানুষ কেন আপনার মতামতকে বিশ্বাস করবে? চাণক্য বলছে, কর্মকাণ্ড যখন ঘটে তখন শব্দটা কেবল তখনই হয়। খালি জিনিসের উপর কোনো ব্যক্তি মূল্যবোধ করে না, কিন্তু ফলাফলের ওপর। আর সেজন্যই আত্মসম্মান ও আত্মসম্মান উভয়ের সরাসরি সংযোগ আপনার ব্যক্তিগত ও পেশাদারি সাফল্য থেকে এসেছে। মনে রাখবেন, অ্যাক্সেস শুধু টাকা বা অবস্থান নয়, বরং এটা আপনার ডেডিকেশন, আপনার ডিসিপ্লিন এবং আপনার মানসিকতার ফল। যখন আপনি নিজেকে সফলতার যোগ্যতা অর্জন করেন, তখন আপনাকে কারো কাছ থেকে আপনার মূল্য ভিক্ষা করতে হবে না। মানুষ নিজের কাছে আসে এবং আপনাকে মূল্য দিতে পারে। সেজন্যই যদি আপনি সত্যি আপনার মূল্য বৃদ্ধি করতে চান, তাহলে আপনার স্বপ্নের উপর কাজ শুরু করুন, দক্ষতা শিখুন, কঠোর পরিশ্রম করুন এবং ফলাফল আনতে। কারণ চাণক্যার নীতি অনুযায়ী, সম্মান ও খ্যাতি অনুযায়ী সমাজে যারা তাদের কর্মকাণ্ডে স্থায়ী স্থান করে থাকে, এই পৃথিবীতে কোনো কমান্ড নেই। তাই বন্ধুরা, এই আটটি অসাধারণ পয়েন্ট ছিল যা আপনি যদি আপনার হৃদয় গ্রহণ করেন, তবে নিশ্চিত হন যে আপনার মূল্য শুধুমাত্র আপনার নিজের মধ্যেই বৃদ্ধি পাবে, কিন্তু সমগ্র বিশ্বের চোখেও বৃদ্ধি পাবে। চলো দ্রুত রিভিউ করা যাক। আপনার যোগাযোগের দক্ষতা উন্নত করুন, পোশাকের মধ্যে বোঝার চেষ্টা কর, মানুষের জন্য খুব বেশি অযোগ্য হবেন না, নিজেকে মূল্যবান করে তুলুন, স্মার্ট হও, জীবনে কিছু দেখান, আত্মনির্ভরশীল হও আর অন্যদের মতো নিজেকে সম্মান করতে শিখুন। যখন তুমি নিজেকে দেখবে, পৃথিবী তোমাকে খুব ভালোভাবে দেখবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, ক্রমাগত শেখা, কাজ করা এবং শুধু দেশের নাম এই সমগ্র বিশ্বের আলোতে না। পরের বার কেউ তোমার দিকে তাকিয়ে দেখবে, শুধু তোমার দিকে তাকিয়ে থাকো না, তোমার মূল্যটা দেখো। ধন্যবাদ বন্ধু, পরের ভিডিওটি দেখুন। ধন্যবাদ।